আমাকে এই বাজারটা অবহেলিতভাবে 17টা বছর রয়েছে, তাই আমরা চাই একটা ভালো বুঝমান সৎ ব্যক্তি আসলে এই বাজারের সভাপতিগিরি করলে নিশ্চয়ই এই বাজারের পথ পরিবর্তন হবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
দীর্ঘ ১৭ বছর পর আগামী ২২ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে খুলনার ফুলবাড়ীগেট বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে জমে উঠেছে বাজারের পরিবেশ। বাজার জুড়ে ভোটারের মাঝে বিরাজ করছে সাত সাত রব।
আমরা সবাই মান ইজ্জত নিয়ে আমরা নিরাপত্তাভাবে ভোট দেব, সেইভাবে চলবো।
আমার মনে হয় যদি আমরা পাঁচজন নায়ক থেকে থাকি এই আজকের নির্বাচনের জন্য, তার ভিতর আমিও আছি।
ভোটারের মন জয় করতে প্রার্থীরাও ছুটছেন এ প্রান্ত থেকে অপর প্রান্ত। ভোটারের মন জয় করতে দিচ্ছেন নানান রকম প্রতিশ্রুতি।
তবে আমি আমার কমিটি, যদি আমি বিজয়ী হই, আমার কমিটির মাধ্যমে আমার দোকানদার ভাইদের নিয়ে একটি সুন্দরভাবে একটি সাধারণ সভার মাধ্যমে তাদের এজেন্ডাগুলো শুনে নেব। আর আগে যদি তারা কোনো প্রস্তাব দেয় সেটাও শুনবো। সর্বোপরি কথা যে প্রতিশ্রুতি দিব ইনশাল্লাহ সেগুলো আমাদের সাধারণ সভায় সবই একই মঞ্চে আমাদের প্রত্যেকটা প্রার্থী থাকবে। ওই প্রার্থীদের মাধ্যমে যেগুলো আমরা এজেন্ডা বলবো যে আমরা বাস্তবায়ন করার লক্ষ্যেই হচ্ছে এই নির্বাচন করতেছি।
বাজারে মোট ভোটারের সংখ্যা ১৬৩৯ জন। এর মধ্যে ১৩টি পদের বিপরীতে এবার প্রার্থী হয়েছেন মোট ৪৬ জন। এরই মধ্যে প্রতীক বিতরণ সহ আনুষঙ্গিক কাজ শেষ করেছে নির্বাচন পরিচালনা কমিটি।
এই বাজারের সবাই, পুরনো নতুন সবাই ইনশাল্লাহ আমরা একটা খসড়া তালিকা ওনাদেরকে দিয়েছি। তারপরে যেহেতু নির্বাচন কমিশনের দায়িত্বে আমরা দিয়ে দিচ্ছি, এখন বাকিটা দায়িত্ব সম্পূর্ণ ওনাদের।
বিগত সরকারের আমলে বিভিন্ন মামলা মোকদ্দমার বেড়াজালে ১৭ বছর নির্বাচন আটকে রাখার ফলে এই বাজার এখন অনেকটা মৃতপ্রায়। গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সেই ঝামেলা এখন আর নেই।
আমি নতুন ভোটার, দীর্ঘ ২০ বছর নির্বাচন, ১৭ বছর নির্বাচন হচ্ছে না, এখন আমি নতুন ভোটার। আমার এবার ভোট দিতে পারবো, এটা আমার খুব আনন্দ লাগতেছে যে এবার আমি ভোট দিতে পারবো বাজারে। আর আমার আব্বার জন্য সবাই দোয়া করেন। এত বছর তো দেখছেন কি দিয়ে কি হয়েছে, আমার আব্বার একটা সুযোগ দিয়ে দেখেন কি হয়।
খুলনার শিল্প অধ্যুষিত এলাকা ও শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে গড়ে ওঠা এই ফুলবাড়ীগেট বাজার আবারও তার প্রাণ ফিরে পাবে, এটাই এই বাজার সহ আশপাশের এলাকাবাসীর প্রত্যাশা। মাসুদ সরকার, Channel4।